হাটে বাজারে গেলে এত সুন্দর সবজি দেখি, ঠিক করতে পারি না কোনটা কিনবো আর কোনটা কিনবো না। কয়েকদিন ধরে হাটে গিয়ে এত সুন্দর সুন্দর গাজর দেখছিলাম আর মনটা টানছিল একটু হালুয়া হলে ভালো হয়। তাই অল্প করে একটু ওই সুন্দর গাজরটা নিয়ে চলে এলাম হালুয়া বানাবো বলে। এই দেখো, প্রথমে গাটাকে একটুখানি ছুরি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। ভালো করে ধুয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। কড়াই অল্প একটু ঘি গরম করে দিয়ে দিলাম গ্রেট করা গাজরটা। এবার দেব এক চিমটে নুন, এই স্বাদটাকে ব্যালেন্স করবার জন্য। এবার একদম ঘন করে নিয়েছি দুধটা জাল দিয়ে, যাতে বেশিক্ষণ না ফোটাতে হয়। তো জাল দিয়ে ঘন করা দুধটা দিয়ে দেব। একটু ফুটে যখন একটু কমে আসবে তখন দিয়েছি ওই হাফ বাটি মতন কনডেন্স মিল্ক। এই যে অল্প করেই দিলাম আর অল্প একটু চিনি দিলাম। এবার কিছুক্ষণ চাপা দিয়ে এটাকে ভালো করে কুক করে নেব। অন্য একটা কড়াইয়ে অল্প একটু ঘি গরম করে তাতে দিলাম একটু ছোটো এলাচ থেঁতো করে, দিলাম অল্প একটু ড্রাই ফ্রুটস, ওই আলমন্ড, কাজু বাদাম, এইগুলোই ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব গাজরের মধ্যে। একটু মিশিয়ে নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল গাজরের হালুয়া। তো তোমরা কে কেমনভাবে এই রেসিপিটা বানাও আমাকে অবশ্যই কমেন্টসে জানিও, আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো এই যে ঢেলে নিয়েছি বাটিতে, আর ওপর থেকে একটুখানি কনডেন্স মিল্ক আর অল্প একটু পেস্তা বাদাম কুচি ছড়িয়ে সাজিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।